আসসালামু আলাইকুম। আজকে বাজার থেকে কিনে আনলাম তেলাপোয়া মাছ 2 কেজি আর 2 কেজি ওজনের একটা নদীর পাঙ্কাশ। পাঙ্কাশ মাছ আমার মেয়ে খায়, কাটা কম। তো আজকে সব মাছ গুছিয়ে রেখে মাথাটা কষাবো, পাঙ্কাশ মাছের মাথাটা কষাবো। গরুর মাংস যেভাবে মেখে বসায় ওইভাবে আমি যে কোনো মাছের মাথা যদি খেতে চাই, পাঙ্কাশ মাছের মাথা হোক, রুই মাছের মাথা হোক, যে কোনো বড় মাছের মাথা আমি এভাবে কষিয়ে রান্না করি। আপনারাও ট্রাই করে দেখবেন, কষিয়ে রান্না করলে খেতে বেশ ভালো লাগে, কোনো দুর্গন্ধ আসে না, আর কাঁচা কাঁচা যে একটা গন্ধ ওইটাও থাকে না। সব রকম মশলা দিবেন, জিরা বাটা, আদা রসুন বাটা, আমিও দিয়েছি ধনিয়ার ফাঁকি, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, এগুলো সব, তেল পরিমাণ মতো, একটু বাদাম বাটা সাথে দিয়েছি। এগুলো সব একসাথে করে এখন আমি এটা মশলাগুলি সব একসাথে করে আমি এখন মেখে নেব।
মাখবো।
কয়েক মিনিট মেখে তারপর পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিব। তো আমি এখন মাখছি, একটু ভালোভাবে মাথাটা মেখে বসাতে হবে। তো মেখে নিলাম। এখন পরিমাণ মতো একটু হাত ধোয়া পানি দিব। পানি দিয়ে টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দিয়ে আর একটু পানি দিয়ে, যাতে করে আমার বারবার পানি দিতে না হয়, কারণ আমি একেবারে মেখে বসিয়েছি, বাস কষা হয়ে গেলেই হয়ে যাবে রান্না। তো এটা মাথা কষানো, মাছের মাথা কষানো। তো এই তো দিয়ে দিলাম সব, চুলা আগুন ধরিয়ে দিয়েছি। তো এই তো দেখেন কষানো হচ্ছে। মাথাটা আমি উল্টিয়ে দিব, সাইডের কাংসাগুলিও উল্টিয়ে উল্টিয়ে দিয়েছি। এখানে বেশি পানি ব্যবহার করা যাবে না, অল্প পানি, মাছ তো অল্পতেই হয়ে যায়। তো এর যতটুকু পরিমাণ মতো একটু পানি দিয়েছি, পানিটা একটু টেনে গেলেই আমি উঠিয়ে নেব ধনিয়া পাতা দিয়ে। তো এই তো ধনিয়া পাতা আমি দিয়ে দিয়েছি।
এখন হালকা করে নাড়ব যাতে করে ভেঙে ভর্তা হয়ে না যায়। তো একটু করে আস্তে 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 করে আমি এটা বিছিয়ে দিলাম ধনিয়া পাতাটা, আর একটু হালকা করে নাড়ব মাঝখান দিয়ে। তো এভাবেই রান্না করছি। তো কেমন আছেন আপনারা? এই তো হয়ে গেছে আমার পাঙ্কাশ মাছের মাথা কষানো। আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।